আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহ পাকের দোয়ায়।
আপনি কেমন আছেন? জি ভাই, আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আজ হুম
গত ভিডিওতে যা দেখাইছি আজকে তার এক কিছু না, সম্পূর্ণ সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আজকে যা আছে নতুন নতুন আছে, অন্য অন্য ভিডিও তুলনায় আজকে একটু কম আছে, কবুতর কম আছে, দামও কম থাকবে আজকে।
তাই?
হ্যাঁ, একবারে চ্যালেঞ্জ, দুই চার দশ বিশ পঞ্চাশটা ভিডিও দেখবে মাশাল্লাহ।
আচ্ছা,
দাম অনেক কম আছে। আসলে আজকে সময় সংক্ষেপ, কথা না বাড়াই। প্রতিটা দর্শক ফুল ভিডিওটা দেখবেন, যেখানে যা আছে আসলে একজন স্কিপ করে জিজ্ঞেস করে ভাই আর কি আছে।
হুম হুম
তা আমরা আসলে যেগুলো ভিডিও দিয়ে থাকি অনেকজনের অনেকজন দেখেই না, স্কিপ করে করে পার হয়ে যায়। তা ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে আজকে দামটা দেবো বরাবর মতো এক দামেই থাকে আমার ভিডিওতে, আর এক দামেই থাকবে। যতটুকু সেভ করে দেওয়ার দরকার আমি আগে থেকে দিয়ে দিই। যদি কেউ সরাসরি খামারে আইসা দেখে শুনে নিয়ে যায় সবচাইতে বেটার। আসার ঠিকানা Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number zero one seven one nine three four one zero two four. BKash, imo, WhatsApp বরাবরের মতো একটা নাম্বারে।
একটাই।
জি ভাই,
আচ্ছা দর্শক বুঝতেই পারলেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া টকটকে লাল কালার। হ্যাঁ একেবারে দেখছেন কালারটা, দেখছেন কররা লাল, তাই না ভাই?
আগুন কালার, আগুন লেস পর্যন্ত লাল ভাই,
একেবারে লেস মাথা অব্দি পর্যন্ত কোনো প্রকার ফাটা চিরা কাটা কিছু নাই। অনেক কবুতর তো যে পায়ের এই জায়গায় দেখবেন যে একটু সাদা একটু কালো, রেঞ্জ আরেক কালার হয়, এরকম তো হয়, কিন্তু এটা দেখেন একেবারে same to same carbon copy আগুন।
একবারে লেঞ্জা আর এক কালারের হয়, একবারে আগুন।
হ্যাঁ এটা শৌখিন না কিং ভাই?
জি ভাই, কিং ভাই, মানুষের কাছে গেলে শৌখিন, আমার কাছে কিং, যেটা জাত জাতেই।
আচ্ছা জাত জাতে অবশ্যই।
কিন্তু অনেক ভিডিও দেখলেই মন শান্তি হবে যে শৌখিন।
আসলে দেখেন টানা পারে কিন্তু ভাই, খুব সুন্দর একটা জোড়া একেবারে।
একবারে টানা পায়ের আর একবারে গোলগাল কবুতর একটা,
কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার।
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি, রেড কালারের কিং আসলে শৌখিন বললেই ছয় হাজার সাড়ে ছয় হাজার দাম দেয় না, যা আছে তাই।
আচ্ছা কম সম? আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর ডিম বাচ্চা করে কবুতরটা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, তিন হাজার পাঁচশো একদম।
তিন হাজার পাঁচশো একদম, একদম ফিক্সড, একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো কালার, একেবারে কাঁচা হলুদ, কাঁচা হলুদের একটা জোড়া দেখেন। হ্যাঁ এটা কি ভাই মাদি?
এটা মাদিরে ভাই,
এটা মাদি, এটা হচ্ছে নর, ইয়েলো কালার সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি ভাই, লাহোরি নাই।
হ্যাঁ এটা হচ্ছে সিরাজি। হ্যাঁ ইয়েলো সিরাজি দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেন।
জি ভাই,
কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র দুই হাজার টাকা,
কি কয় রানিং মাস্টার বিয়ার দুই হাজার টাকায়, তাও ইয়েলো কালার একদম লাহোরি ক্যাটাগরি ভাই, সিরাজির একটা জোড়া।
দুই হাজার টাকায়।
হ্যাঁ দাম মাত্র দুই হাজার, একদম কোন তো?
জি ভাই, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো।
হ্যাঁ একদম একদম আঠারোশো ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেটা নেবেন। এত বড় সাইজের তো আবার সিরাজি কবুতর ইয়েলো কালার দেখছেন, কোয়ালিটি কালার মার্কিন বডিটা দেখেন, বিগ সাইজের একটা বডির একটা কবুতর। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ, ড্যানিশ তো একেবারে দেখেন, দেখছেন একদমই বিউটি শেপের এক জোড়া ড্যানিশ কবুতর, তা হোয়াইট কালার।
আগুন আগুন। জি ভাই, একবারে
পাকিস্তানি ড্যানিশ দেখেন, মার্কিনটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন বিশাল সাইজের একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই, মাদিটা ভয় পাইতেছে ভাই, হাড়ির থেকে উঠে আনছি, মাদিটা ভয় পাইতেছে
অবশ্যই অবশ্যই ভয় পাইতেছে। একটু ঘুরে দেন তো ভাই ডান পাশে মাদিটা,
একবারে। ওর হাইট দেখলে মন শান্তি ভাই।
এই দেখেন, দেখছেন? তো এই জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই?
দামাদামি নাই ভাই, সবাই সংখ্যা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় master pair,
এই ড্যানিশ অনলি দুই হাজার টাকায় দেখেন, আর তাও running master pair, Pakistani Danish white colour মধ্যে খুব সুন্দর দেখেন। হ্যাঁ, নর্মালি সেম টু সেম, খুব সুন্দর একটা জোড়া।
নিখুঁত নিখুঁত।
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, দ্রুত যোগাযোগ করে এই পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু একই বার ব্লু বারলেস একজোড়া স্ট্রেসার একটা জোড়া দেখেন।
জি ভাই,
এটা নর কবুতর, আর বামে যেটা আছে হচ্ছে মাদি কবুতর, না ভাই?
জি ভাই,
কোয়ালিটি দেখছেন আর মার্কিনটা দেখেন খুবই সুন্দর। নর কিন্তু পুরাই খেপা, হ্যাঁ একদমই খুব হিটের একটা নর কবুতর দেখেন।
একবারে চাপা। জি ভাই,
আর মার্কিনটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই একেবারেই দেখছেন।
একেবারে ব্লু বারলেস তো ব্লু বারলেস।
এ পাশে মনে করেন যে পুরুষ মানুষ তো বেড়া মানুষ তো মানে দেখলেই খালি মন চাই, তাহলে ওই ওই মন চাই খালি
হ্যাঁ, কোয়ালিটি দেখলে মন শান্তি ভাই।
একেবারেই। ভাই জোড়া কত?
একদম পুরো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার?
এই হাড়িটা দিতেছি, তারা পাগল হইস না। একদম চার হাজার, চার হাজার দিতে দিয়েছি, বলে দিছি, দিয়েছি, দান দান কইছি কইছি
চার হাজার কইছেন কইছেন নাকি মুখ দিয়ে বাইরে গেছে? চার হাজার, চার হাজার আলহামদুলিল্লাহ একদম।
একদম।
অবশ্য দর্শক যার যেটাই পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ফোন নাম্বার আছে, মানে অবর মানে খাঁচা খালি হয় মনে করেন যে ফাল পাড়তে এসে।
কবুতরটা দেখাই বোধ কিরকম লাগে,
যাই হোক দেখেন কোয়ালিটি কিন্তু ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, দাম একদম চার হাজার।
একশো একশো কোয়ালিটি ভাই, একদম চার হাজার।
হ্যাঁ
ব্যবসায়িকের ব্যবসা করে মজা থাকবে, যদি খামারি লসে থাকে কোনো ব্যবসায়ী ব্যবসা করে লাভে থাকবে না।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ সেটা হলো একটা জিনিস যদি ভালো হয়, সিরাজির দামে যদি সিরাজি কিনতে পারে কোনো কাস্টমার, তাহলে ওই কাস্টমার কখনো প্রতারিত হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কিনবে লাহোরি কয়া চার হাজার, বেচবে সিরাজি কয়া দুই হাজার, তাতে সেই ক্ষেত্রে লাভ কি?
তা তো অবশ্যই। আচ্ছা
তাকে বাঁচাইতে হবে খামারি, খামারি যদি না বাঁচে ব্যবসায়ী কোথেকে বাঁচবে?
তা তো হান্ড্রেড পার্সেন্ট।
ওনারা প্রোডাকশন করলে আমরা পাবো, ওনারা প্রোডাকশন না করলে তো আমরা পাবো না।
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার টাকায়।
আচ্ছা বেচা একদম দুই হাজার টাকায়। দেখছেন রেড কালার এক জোড়া সিরাজি কবুতর অনলি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার আগে হলুদ দেখাইছি আঠারোশো, আটত্রিশশো।
আঠারোশো, দুই হাজার, আটত্রিশশো। হ্যাঁ
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয়, বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করবে, আরো তিনশো ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে দুই জোড়া একত্রে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। এই খাবার কম খা, পরে খা।
হ্যাঁ একেবারে দেখেন খুব সুন্দর।
একবারে অনেক জনের লাহোরি দিয়ে সাড়ে চার হাজার রেট দেবো, একজনের পঁয়ত্রিশশো করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে সিরাজি অনলি মাত্র এই বিয়ারটা কিন্তু দুই হাজার টাকায়।
সিরাজি
হ্যাঁ
দুই হাজার আগে জোড়া আঠারোশো, বর্তমানে সতেরোশো পঞ্চাশ টাকা জোড়া পড়ছে,
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একত্রে নিলে
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক সে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাহোরের একটা জোড়া দেখেন, শো পোস্ট আনছে তো পায়ের ফেদার থেকে মন শান্তি মানে মার্কিন আর চোখ শেপগুলো দেন একদমই লাল গিয়ারের।
পায়ের ফেদার দেখলে মন শান্তি ভাই। একবারে আগুন আগুন ভাই,
হ্যাঁ, ডানের নর বামে মাদি, তাই না ভাই? খুব সুন্দর একটা জোড়া বিগ সাইজের, হ্যাঁ দেখার মতো একটা জোড়া দেখেন, হ্যাঁ খুবই সুন্দর রানিং মাস্টার পেয়ার ভাই।
রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা খুব সুন্দর একটা জোড়া দেন, মাদিটার সামনে বারবার চলে আসছে দেখেন, এটা মাদি আর পিছনটা হচ্ছে নর।
জি ভাই,
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া বাদ দেন, একবারে বলে দেন কত হলে?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা জান দিয়ে দিচ্ছি আজকে।
পঁচিশশো টাকা ব্ল্যাক লাহোরি।
লাখ লাখ আজকে দিচ্ছি পঁচিশশো টাকা।
কয় কি ভাই, কইলো কি আজকে?
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ ব্ল্যাক লাহোরি অনলি মাত্র পঁচিশশো টাকা। কত দূরে দাঁড়াইতেছে না, তাহলে খুব সুন্দরভাবে আরো দেখানো যায়। দেখেন এই যে কোয়ালিটি দেখেন, এটা হইতেছে মাদি, হ্যাঁ আর এটাই হইতেছে নর।
জি ভাই,
দেখেন এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে খামারের জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন
দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
স্টাইলটা দেখেন ভাই, একটু সময় ধৈর্য সহকারে দেখেন, ভিডিও বড় হয় কিন্তু দেখানো যায় তো আর কি, তাই না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। তো দাম একদম পঁচিশশো ফিক্সড।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা দিয়ে দেবো মাত্র, কোনো দামাদামি নাই, নিলে সদাই না নিলে বিদায়, মাত্র পনেরোশো টাকা একদম।
আচ্ছা এই জোড়া কত টাকা চাইতেছেন? হ্যাঁ মাত্র পনেরোশো একদম। আচ্ছা তারপর আবার কি দিতেছেন?
এক জোড়া রেড কালারের পলিশাউল, যারা উড়াইতে চায় বাচ্চা তারা নিতে পারবে।
পলিশ আউল তাদের জন্য। হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, মনে হচ্ছে একবারে টকটকা পুতুল লাল একটা জোড়া দেখছেন, কারো চাইতে কেউ কিন্তু কম না, তাই না ভাই?
কোয়ালিটি দেখেন বাচ্চার, পুতুল পুতুল। জি ভাই,
আচ্ছা তাহলে এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই পলিশ আউলটা?
একবার পুতুল। এই জোড়াটাও মাত্র পনেরোশো টাকা ভাই, একবার রেড কালার।
পনেরোশো, পনেরোশো, তিন হাজার একেবারে।
হ্যাঁ ভাই,
দুই জোড়া প্যাকেজে কত?
মাত্র পঁচিশশো।
কি কয়, বারোশো পঞ্চাশটা জোড়া পড়ে যাবে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
আচ্ছা দেখছেন একবার দুই দুই জোড়া পুতুলের জোড়া কিন্তু ভাই বাগান আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, দাম থাকবে পার জোড়া পনেরোশো, দুই জোড়া একত্রে নেবেন মাত্র কত?
মাত্র পনেরোশো,
পঁচিশশো টাকায় একদম।
পঁচিশশো। হ্যাঁ জান আরো আজকে তিনশো কমে দিলাম, বাইশশো টাকা।
হাই হাই কয় কি, দুই হাজার দুইশো টাকায় দুই দুই জোড়া মাশাআল্লাহ।
জান দুই হাজার দুইশো টাকায় দুই জোড়া, দুই জোড়া।
দর্শক যার যেটাই পছন্দ হয় প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে খামারি জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া একইবারে ভাই, দেখছেন লেস গ্লেসটা দেখেন, আহ একেবারে।
কালার নিয়ে মন শান্তি ভাই, আর এত সুন্দর করি আমি দেখাই দেই করে গেলে অবশ্যই, না তাহলে অনেক বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ পাখার মাথা পর্যন্ত ভাই করি, হ্যাঁ দেখছেন করিগুলো দেখেন
একবারে দেখছেন পুতুল, একবারে একবারে পুতুল।
মাশাআল্লাহ।
একটা এই যে যেটা উঠতেছে এটা তো উঠতেছে,
এটাতেও তো উঠতেছে, ওটাতেও করি আছে আলহামদুলিল্লাহ দেখেন। আর পাখা কিন্তু ওই যে ফ্লাইং এর পাখার মাথাগুলোও কিন্তু ভাই করি, হ্যাঁ অরিজিনাল একেবারে বল্টিনেট ওরিয়েন্টাল।
একবারে দুটাই দেখাই দেই একবারে করি। ডিজাইন তো একবারে অরিজিনাল ওরিয়েন্টাল, ওরিয়েন্টাল ভাই।
আচ্ছা আচ্ছা
ওরিয়েন্ট বন্টিনেটার আসলে আপনার ইয়া করি হয় না,
হুম হুম দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন অবশ্যই, এই কারণে তো ভাই কয় নাকি।
আসলে যা চুরি করে তো লাভ নাই,
আচ্ছা ভাই এটা তো রানিং পেয়ার।
যা ভাই যা আছে তাই। না ভাই এটা দশ পার কমপ্লিট হয়েছে, শেষের দিকে দশ পার।
আচ্ছা শেষ দশ পর কমপ্লিট।
হ্যাঁ ডান একটা বামেরটা মাদি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এই জোড়াটা? তিন হাজার পাঁচশো। বেচবেন কত কত?
তিন হাজার।
একদম
কালার দেখবে, সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে, কোনোটার থেকে কোনোটা কম নাই, একবার বিশ বিশে আছে
হ্যাঁ কম না অবশ্যই অবশ্যই। দর্শক খুব সুন্দর একটা জোড়া দেখেন। হ্যাঁ ভাই একদম করে দেন তো কত বেচবেন?
ভাই। আজকে দিয়ে দিলাম এক জোড়া ব্ল্যাক, বর্তমানে ইয়া বেছে আপনার পঁচিশশো তিন হাজার করে আপনার ব্ল্যাকলেস শাড়িংও বেচে, আপনার ঝর্ণা শাড়িংও বেচে দুই হাজার টাকা করে।
তা তো বেশি একদম মাশাআল্লাহ।
এটা মাত্র পঁচিশশো টাকা আজকে একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারবে, যে আগে টাকা বাড়াই দিবেন নাকি ভাই, মাত্র পঁচিশশো টাকায়।
জি ভাই, জি ভাই, মাত্র পঁচিশশো টাকায়।
প্রিয় দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক জোড়া সেই সুন্দর এই যে ব্ল্যাকের মধ্যে কুচকুচে একেবারে কালোর মধ্যে একটা জোড়া দেখছেন, এই যে হচ্ছে ব্ল্যাক চড়া আউলের একটা জোড়া।
ব্ল্যাক চররা ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন ফুলগুলো দেখছেন, চাইনিজ আউল।
এটা চররা ভাই, এটা কিন্তু চাইনিজ আউল না। চাইনিজ আউলের আপনার বুকে ফুল হবে, পিঠে ফুল হবে না।
হ্যাঁ
আর এটার ফুলের গেটআপ দেখছেন,
আচ্ছা, পুরাটাই শরীরটা পুরাটাই ফুল দেখেন, এই যে হ্যাঁ দেখেন কি আছে ভাই, ডিম আছে?
ফুল আর ফুলে দেন। ডিম দিছে ভাই কালকে একটা ভাই।
কালকে একটা আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে, দুইটা ডিম কমপ্লিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আর যা এই অবস্থা চান এই অবস্থা নিতে পারেন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই।
আচ্ছা কেমন দাম চাইছেন মাস্টার পেয়ারটা ভাই? চার হাজার পাঁচশো চাইতেছেন, কম সম ভাই?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নাই, সময় সংক্ষেপ যা আছে একদম বলে দিতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিম সহ।
ডিম সহ মাত্র পঁয়ত্রিশশো একদম।
পঁয়ত্রিশশো একদম। আমি তারপরে কোয়ালিটিটা দেখাই দিই, যেহেতু অনেকজনে ভালোভাবে ভিডিও চায়, আসলে ভিডিও দেওয়া অনেক সময় সম্ভব হয় না।
আচ্ছা
দেখে কত বড় সাইজ, আর ফুলের কোয়ালিটি দেখলে মন শান্তি।
সাইজটা দেখেন আর ফুলের কোয়ালিটি দেখেন, দেখছেন? এটা হলো মাদি, দিয়ে সামনেটা হচ্ছে নর। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব বড় সাইজে দেখেন, আর যে একদমই গোলাপের মতো যে ফুলে ফুটে রয়েছে দেখছেন, হ্যাঁ পিঠের উপরে দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, আর ডিমের উপরে মায়া আছে, দেখেন কত সুন্দর যায় ডিমে বসে।
তাইলে একেবারেই তো একদম কত হলে বেচবেন তাই কন?
পঁয়ত্রিশশো টাকা ভাই ফিক্সড একদম।
ফিক্সড একদম। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্ল্যাক লেস। ব্ল্যাক লেস তো ভাই জীবনে অনেক দেখছি, দেখেন তো ভাই মার্কিংটা, ই কামটা করছেন কি ভাই, যে পায়ের ফেদার ভাই কাইটাও দেওয়া।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, দেখার মতো ভাই।
হ্যাঁ
পায়ে ফেলা একটু কাটিয়ে হবে, একটু বেশি বড় হয়েছিল।
বিডিং বেশি বড় হওয়ার কারণে পায়ের ফেদার একটু কাটা আছে, কিন্তু ভাই মার্কিংটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, Same to same কালারের মধ্যে, সম্পূর্ণ রানিং পেয়ার ভাইটা।
কালার দুইটা same to same. না ভাই, এটা নয় পর দশ পরে আছে ভাই, নতুন কবুতর একবারে বুড়া কবুতর না।
তাইলে মাত্র নয় দশ পর একেবারে দেখছেন ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নেবেন মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই? তিন হাজার পাঁচশো বেচা
জি ভাই, তিন হাজার করে দিলাম, যান পঁচিশশো করে দিলাম।
একদম একদম।
একজন ঝর্ণা শাড়ি কিনতে পারবে না বর্তমানে।
আজকে দিয়ে দিয়েছেন ব্ল্যাকলেস মাশাআল্লাহ।
ব্ল্যাকলেস পঁচিশশো। আচ্ছা এটা পঁচিশশো, আর এর যেহেতু কম দামের মাল এগুলো একটু ডিসকাউন্ট করে দেই।
আচ্ছা
আগে যে এক জোড়া ওরিয়েন্টাল দেখাচ্ছিলাম পঁচিশশো, দুই জোড়া যদি কোনো ভাই একত্রে নেয় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। আগের জোড়া আর এই জোড়াটা যদি একত্রে কেউ নিতে চান নিতে পারবেন, মানে ওরিয়েন্টাল তাই না ভাই?
হ্যাঁ
একত্রে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একেবারে ফ্রি ইনশাআল্লাহ।
একবারে ফ্রি,
দাম কিন্তু পঁচিশশো একদম এই জোড়াটা।
একদম পঁচিশশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুই জোড়া কবুতর ভাই। হ্যাঁ কি মোবাইলে দেওয়া না মানে এত বড় সাইজের, হ্যাঁ দেখছেন, আর বডিটা যে কতটাই বড় দেয়, মনে হয় যে ছত্রিশ ছত্রিশ খাঁচা হলে হ্যাঁ নর্মাদিটা কিন্তু ভাই হইতো ভালো।
ভাই এটা আপনার মোবাইলে তো দেখা যায় না, ক্যামেরায় আসলে এত বড় সাইজে।
হ্যাঁ আর যে ভাই যে কবুতর ভাই যারা উড়াইতে চায়, এটা কিন্তু অরিজিনালি বাইরের একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা সিরিয়ালের একটা কবুতর ভাই,
একেবারে যে টাইগারটা দেখছেন মাদি পাকিস্তানি ড্যানিশ, হ্যাঁ তাও কররা লাল, হ্যাঁ দেখেন আগুন বাপরে, ড্যানিশের চেয়ে তোমার ডাবল বড়।
টাইগারটা। আর ম্যাকপাই ডেনিশ যেটা, এটা তো মনে করেন ডেনিশ, পাকিস্তানি ডেনিশ ম্যাকপাই, একবারে আগুন আগুন। এটা ডেনিশে তো পায়ের কাছে পড়ে থাকবো যদি সোজা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ পায়ের কাছে আসলে সোজা হয়ে দাঁড়ায় দেখেন, দাঁড়াইতে পারতেছে না কবুতরটা। যাই হোক কোনটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই Per piece যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আলোচনা সাপেক্ষে, আমি আসলে কোনো জিনিস আমার হাইট কোনো জিনিস পছন্দ না, তা যাই হোক যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম করে থাকবে পার পিস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম Per piece. আচ্ছা আচ্ছা, পার পিস পাঁচ হাজার।
আর এরকম যদি শ্রীয়ান মানে আমার জাতের নাম বলে দিছে, ওর নামটা আমার সঠিক মনে হইতেছে না, যদি কোনো ভাই নর দিতে চায় ফিক্সড তিন হাজার টাকা দেবো নরটা।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা দিয়ে নিতে হবে, আর যদি কেউ নর দিতে চায় তিন হাজার টাকা দিয়ে আমি কিনবো।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর মাদি বেচলে আপনি পাঁচ হাজার টাকা বিক্রি করেন, এই তো?
পাঁচ হাজার টাকার এক টাকা কম হলেও হবে না। যার পছন্দ হবে সেই ফোন দেবেন, অত যা কেউ ফোন দিয়া দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, পার পিস যেটাই নেন পাঁচ হাজার।
পাঁচ হাজার,
আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি দেন, কারো চাইতে কিন্তু কম না। ড্যানিশ তো ভাই ড্যানিশ দেখছেন, বাপরে বাপরে, মানে জায়গা হইতেছে না মোবাইলে ভাই।
এর উপরে কোনো ডেনিশ হয় না ভাই বাংলাদেশে বর্তমানে। অরিজিনাল পাকিস্তানি ব্রিডের ডেনিশ এগুলো জায়গা হইতেছে না এত বড় সাইজের একদম।
মাশাআল্লাহ, একদম থাকবে তো ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয়।
আর দুইটা যদি কোনো ভাই নেয় তো সেটা হলো সম্মানজনক হিসাবে কিছু একটা করবে, সেটা হলো আলাদা হিসাব। কিন্তু পার পিস পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনার ওই যে শ্রিয়ানের যে মাদিটা ওটাও পাঁচ হাজার টাকা পড়বে টাইগার কালারের, আর নর পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, যে যেটাই নেন।
যে যেটা নেয়
আচ্ছা, আর যদি একত্রে নেন অবশ্যই সম্মান করা হবে ইনশাআল্লাহ।
সম্মান করা যাবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা এবার দেওয়া হয়েছে দেখেন, দাঁড়াইছে কি দেখছেন, পুরা একটা ভয়ঙ্কর একটা কবুতর।
দাঁড়াইছে কি দেখেন তো ভাই, দেখুন এদের ভয়ঙ্কর মেবেলের একটা কবুতর,
আসলে এটা ভয়ঙ্কর কবুতর ভাই, যারা চিনে তারা কিন্তু ভাই কথা বলার আগে বলবে ভাই জুয়েল ভাই এটা পাঠাই দেন, কেমনে কি কি করবেন, কোন সময় পাঠাইবেন, খালি এই কথা বলবে।
গলাটা দেখেন,
দেখছেন মানে পাখা থেকে মানে মাথা থেকে ল্যাঞ্জা পর্যন্ত।
প্রিন্টটা দেখেন ভাই, একবারে প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া কবুতর ভাই, কালারটা দেখেন আর যে কোয়ালিটি একেবারে।
রেসার কারে বলে দেখেন, রেসারের যে সাইজ এত বড় হয় এই প্রথম আমার দেখা ভাই।
হ্যাঁ তাই
পাইক আবার রেড চেকার পাইক রেসার।
তো রেড চেকার পাইট স্যার একেবারেই দেখেন।
জি ভাই,
হ্যাঁ চোখ
এর যদি দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা মাংস হয়েছে প্রায় আটশো গ্রাম, এত বড় সাইজের,
কি কয় দেখছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর আর বিগ সাইজ, আসলে অনেক বড় সাইজ ভাই, ছোটখাটো হ্যাঁ কিং কবুতর বললেও চলা যায় না ভাই।
অনেক বড় সাইজ ভাই। জি ভাই,
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন কি দাম রেসারটা এখন তো?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই, পাইক রেড চেকার আসলে অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে না, তার এত বড় সাইজ তো কল্পনার বাইরে।
একবার একদম বলে দেন তো কত পাইট? আসলে আসলে
দামা দেবি নাই সবাই সুযোগ, আসলে সময়টা একটু কম, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামা দেবে না ভাই, একদম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার ফিক্সড মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ফিক্সড।
তো দর্শক যদি কারো ডিম বাচ্চা খাওয়ার মন চায়, পোস্টারিং করার মন চায়, হান্ড্রেড পার্সেন্ট এক কেজি করে বাচ্চা আলহামদুলিল্লাহ দূরের থেকে আসবেই, আল্লাহ পাক যদি দিতে দিয়ে থাকে।
পোস্টারিংও করতে পারবে, ডিম বাচ্চা করলেও শান্তি।
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তারা অনেক উঁচাই দেখেন, কোয়ালিটি দেখেন, মুম্বাই সম্পূর্ণ রানিং প্যাড ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র পনেরোশো টাকা,
কি কয় হোয়াইট মুম্বাই মাত্র পনেরোশো টাকা একদম একদম।
পনেরোশো টাকা, যান বারোশো টাকা করে দিলাম।
কি কয় ইন্ডিয়ান মুম্বাই হোয়াইট মুম্বাই মাত্র বারোশো টাকা এই গোপার
খোপা দেন আর চোখের গিয়ার একবারে লাল টকটকা, ডিমের জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে ভাই।
একেবারে ভাই খুব ডিমের প্রস্তুতি চলতেছে। যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে মাত্র বারোশো টাকায় একদম।
মাত্র বারোশো টাকা একদম।
আর ও ভাই এইবার কি ভাই সিল্কি?
হ্যাঁ ভাই, সেলকি লক্ষা অনেকদিন পরে এক জোড়া পাইছি।
হ্যাঁ একেবারে সিল্কি লক্ষা। এই জন্য বললাম ভাই।
দুইটা কবুতরের বাচ্চা ছিল ভাই, যার কারণে কিন্তু অত ময়লা বোঝা যাইতেছে অনেক সময়। তো দুইটা বাচ্চা কাছে সাদা কবুতর একটু ময়লা হবে, একবার পায়ের লোম পর্যন্ত আর সেলকি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় ময়লা বোঝা যায়, বাচ্চা কাচ্চা করলে ভাই কবুতর ময়লা হবেই। হ্যাঁ তা তো অবশ্যই। দেখছেন একেবারে, এই দেখেন। তো ভাই এই জোড়াটা তো সম্পূর্ণ running master pair মাশাআল্লাহ।
Running master pair ভাই,
কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো বেচা একদম একদম পনেরোশো টাকায়।
যান দুই হাজার করে দিলাম, যান পনেরোশো করে দিলাম। সাদা লক্ষা জোড়া
তবে সিল্কি লাক্ষা কয় কি, হোয়াইট লাক্ষা ব্ল্যাক লাক্ষাগুলো এগুলো তো ভাই মনে করেন আঠারোশো দুই হাজার টাকা সেল হয়, কিন্তু আজকে সিল্কি লাক্ষা মাত্র পনেরোশো টাকা বরাবর একদম।
সেলকি লক্ষা দিলাম আজকে পনেরোশো টাকা একদম। বুট ঠোঁটের মা ফেল হেলমেট।
পুতুল বুট ঠোঁটের মাফলেট হেলমেটের একটা জোড়া, তারপর হোয়াইট আর ইয়ে হলো তাই না ভাই?
জি ভাই,
দেখছেন কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর। নর্মাদি আছে ভাই নাকি কি কেমন কি?
হ্যাঁ ডানেরটা মাদি বামেরটা নর ভাই।
ডানেরটা এইটা হলো মাদি, এটা দিছে নর।
জি ভাই, দশ পর কমপ্লিট, দশ পর শেষ হয়ে গেছে।
সম্পূর্ণ রানিং পেয়ার, নতুন কবুতর, একদমই ইয়াং কবুতর, দীর্ঘদিন বাচ্চা নেবেন এদের কাছ থেকে।
জি ভাই, কবুতরটা সাইরা পাল ছিল।
হ্যাঁ এই কারণে একটু ময়লা আছে। হ্যাঁ সাইডে বললাম দেখা যায় অনেক কবুতর সাথে মারামারি পারাপারি ঘোরাফেরা মনে হয় আড্ডাবাজ করলে তো এরকম হবেই।
জি ভাই,
যাই হোক এই জোড়া কেমন দাম চাইতেছেন?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র চাওয়া দাম।
এটা কিন্তু লম্বা ঠোঁটেরটা না, বুট ঠোঁটেরটা ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে বোট ঠোঁটের, অবশ্যই অবশ্যই আমি দেখাই দেখেন।
যাক, যদি কোনো ভাই বন্ধু নেয়, দমাদামি নাই, সময় সংকট, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ একদম দুই হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ। দর্শক যার যেটাই পছন্দ প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি একবারে একশো একশো মার্কেট,
একবার কোনো ফাটা চিরা কাটা কিছু নাই, দেখেন খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ।
ওইসব চলবে না ভাই আমার কাছে,
দেখেন খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দামাদামি নাই ভাই। আগে এক জোড়া ই দেখাইছি না,
আচ্ছা আপনার হলো হচ্ছে ক্রিমবার, হ্যাঁ হেলমেট হেলমেট আচ্ছা আচ্ছা দুই হাজার।
না ক্রিমবার, ওইটা না, ওই যে হেলমেট দুই হাজার, এটার দাম থাকবে মাত্র পনেরোশো, কোনো দামাদামি নাই, পনেরোশো, পনেরোশো টাকা, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ
কি কয় রেড কালার মুখী মাত্র পনেরোশো টাকায়, আর মাফলার হেলমেটটা পঁচিশশো, দুই হাজার, তাহলে কত হলো? তিন হাজার পাঁচশো দুই জোড়া।
একসাথে দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র, আমি ওটাও দেখাই দিই সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, দেখাই দিই ইনশাল্লাহ একত্রেই।
এই যে দুই জোড়া,
আচ্ছা এই দেখেন দুই দুই জোড়া
এই দুই জোড়া মাত্র তিন হাজার টাকা।
কি কয়, এই দুই হাজার পিসে মুখী কবুতর আসলে পনেরোশো, ওটা আসে তিন হাজার পাঁচশো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
আবার একত্রে দিবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায়।
একসাথে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া।
কয় কি ভাই, দিয়ে দিচ্ছেন আজকে দুই জোড়া প্যাকেজে মাত্র তিন হাজার একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার একদম।
দর্শক যার যার পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে খামারে জুয়েল ভাইয়ের নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া দেখার মতো হোয়াইট একেবারে ভাই বিগ বস নাকি ভাই?
বিগ বস ভাই,
দেখছেন মল্টিং চলতেছে না ভাই?
নয় পর দশ পরে আছে ভাই, হাঙ্গেরিয়ান হসপিটাল।
কি কয়, এটা হচ্ছে হাউস pigeon, হাঙ্গেরিয়ান হাউস পিজনের একটা জোড়া দেখেন হোয়াইট।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ মল্টিং বলতে দেখেন দশ পর কমপ্লিট হলে কিন্তু ভাই সেই একটা কবুতর লাগবে, চকচক করবে আরো।
জি ভাই,
হ্যাঁ আর সাইজ তো ভাই একদম মুন্ডিয়ান কোয়ালিটি।
একবারে মুন্ডিয়ান কোয়ালিটি,
ভাই কেমন কি দাম চাইতেছেন?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা চাওয়া আছে বাদ দেন, একদম বলে দেন কত টাকা বেচবেন ফিক্সড।
পঁচিশশো টাকা, যদি কারো পছন্দ হয় নেবে, না হলে নাই, ফিক্সড একদম।
আচ্ছা পঁচিশশো টাকায় ফিক্সড একদম।